আসসালামু আলাইকুম সবাইকে। প্রেম নামের অপবাদ গল্পের 36 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ছাদের দরজার সামনে ঘুরঘুর করছে ঋতু। মূলত ফায়েজের সাথে কথা বলা দরকার। ফায়েজ প্রতিদিনের মতো ছাদে ব্যায়াম করছে, আজকাল কম দেখা হয় দুজনের। তারপর বলল, এভাবে ঘুরঘুর না করে ভিতরে আয়। ঋতু বলল, আপনি আমায় দেখলেন? ফায়েজ বলল, না দেখার মতো তুই না, চেলাকাটার শরীর হয়েও খানবাড়ির ঐতিহ্য তো রয়েছে তোর সবগুলো লম্বা লম্বা। ঋতু বলল, সে যাই হোক, আপনি কি ফ্রি আছেন? ফায়েজ বলল, ম্যাডাম আজ কি হলো আমার খোঁজ নিচ্ছে? ঋতু বলল, আগামী মাসে পরীক্ষা, ভাবছি একটু রিফ্রেশমেন্টের দরকার। ফায়েজ বলল, তা রিফ্রেশমেন্ট করতে কি বাসর পর্যন্ত যেতে হবে? ফায়েজের এমন ঠোঁটকাটা কথা শুনে শরীর পুরো জমে বরফ হয়ে গেল ঋতুর। এই লোক এতটা ঠোঁটকাটা নির্লজ্জ আগে তো জানা ছিল না, কেমন বেশরমের মতো বাসর পর্যন্ত চলে গেল। ঋতুকে লজ্জায় লাল হতে দেখে ফায়েজ মুচকি হেসে তোয়ালে নিয়ে মুখ হাত গাল মুছল। তার পিছনে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলল, তা ম্যাডাম এত ব্লাশ না করে বলুন তো কি করলে আপনার রিফ্রেশমেন্ট করা হবে? ঋতু বলল, ঘুরতে যেতে চাই। ফায়েজ বলল, তো যা। ঋতু বলল, আপনার সাথে? ফায়েজ বলল, আমার এত সময় নাই, আজকে অনেক কাজ জমে আছে। ঋতু বলল, আমাকে সময় দিতে আপনি এত কিপটামি করেন খানপুত্র, খানবাড়ির কেউ কিপটুস না। ফায়েজ বলল, তুই কি আমাকে কিপটা বলতে চাচ্ছিস? ঋতু বলল, জি বলছি, আপনি কিপটা। ফায়েজ বলল, চলুন ম্যাডাম, কত ঘুরতে পারেন আর কত রিফ্রেশমেন্ট হতে পারেন আজ দেখবো, আজ সারাদিন আপনার। বলে ফায়েজ চলে গেল। এ খুশিতে হাত পা ছড়িয়ে নাচতে শুরু করলো ঋতু। হঠাৎ ঋতুকে এভাবে ছাদে নাচতে দেখে জেরিনের চোখ বড় বড়। তারপর বলল, কি ব্যাপার ননদিনী, এত খুশি কেন? ঋতু বলল, আরে ভাবি, আজ আমি ভীষণ খুশি, উনি আমাকে সারাদিন সময় দেবে। জেরিন বলল, এই উনিটাকে? ঋতু বলল, উফ ভাবি তুমিও না। দৌড়ে ছাদ থেকে নেমে গেল ঋতু। ঋতুকে লজ্জা পেতে দেখে হেসে দিল জেরিন। তারপর বলল, পাগল একটা। জেরিন ছাদে কাপড় রোদে দিতে এসেছে, আজ অফিসে যাবে না, মায়ের বাড়িতে যাবে, ছুটি নিয়েছে। উজ্জ্বল অবশ্যই ছুটি দেয়নি। জেরিন সোজা বড় বাবার কাছে ছুটি নিল। বসেরও তো বস থাকে। আর এদিকে 6 বছর কেটে গেল, সমীরও বিশ্বস্ত হয়ে গেল তুফাজ্জল খানের। এখন সমীর ছাড়া উনার চলেও না, তবে তারিফ খানও কম যায় না। আজকাল পুরোপুরি রাজনীতিতে জড়িয়ে গেল, ঢাকার সেন্ট্রাল সভাপতি পদে জয়েন হয়েছে, দায়িত্ব বেড়ে গেল দিনকে দিন। এর মাঝে অনেক পরিবর্তন হলো। হাসনারা খানও জানলো সে আর মা হতে পারবে না। এ যাত্রায় বেঁচে গেল ছেলেটার স্বভাব পুরো বাবার মতো শান্ত, গভীর আর দয়ালু। এ বয়সে বাচ্চারা যতটা দুষ্ট হয় তার মাঝে তেমন কোনো লক্ষণ নেই, বুঝদারও বলা চলে। অন্যদিকে উজ্জ্বল ঝটপট আর অবুঝ ভীতু টাইপের, কেটে কেটে একাকার অবস্থা তার। ফায়েজার উজ্জ্বল স্কুলে পড়ে তখন রুবি খান আবারও দ্বিতীয়বার মা হলো, তাও পুত্র সন্তানের। আরজুমান খানের যদিও এসবের কিছু যায় আসে না, তবুও আশেপাশের মানুষের কুটনামি যেন কমে না। তারপর বলল, আরে ভাবি, বউ দুটোর বাচ্চা হলো তাও বুঝি পোলা, শুনলাম বড় ভাইয়ের নাকি আর হবে না, মেজোটারও পোলা দিল, মাইয়া না হলে কি সুন্দর লাগে ঘর দুয়ার। বাচ্চা হলেও দোষ আর না হলেও দোষ, এতকাল মেয়ে হলে কথা শোনাতো আর এখন ছেলে হয়। আসলে এরা কথা শোনাতে না পারলে শান্তি পায় না, বদহজম যাকে বলে। রবি সবেমাত্র নীলকে কোলে নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যাচ্ছে, এমন সময় এসব কথা কানে যেতেই বিরক্ত চোখে মুখ লাল হয়ে গেল তার। রান্নাঘরে দাঁড়িয়ে হাসনা তখন অঝরে কাঁদছে। প্রতিনিয়ত এসব কথা যেন বিষাক্ত কাটার নেই বাচ্চা শরীরে। হঠাৎ রুবি বলল, কাকিমা কিছু মনে করিয়েন না, আসলে আল্লাহ মা হওয়ার তৌফিক দিয়েছে এই তো অনেক। শুনলাম আপনার মেয়ে রিমি নাকি মা হবে না? অবশ্যই, আমরা তো আর পাড়া বেরিয়ে বলতে যাই না, তাই হয়তো ভাবেননি, কিছু শুনিও না।
রুবির এমন কথাই যেন ভদ্রমহিলা বেশ অপমানিত বোধ করলো, তবুও রাগ দেখিয়ে বলল, সব মিথ্যা কথা, আমার মেয়ে কেন মা হবে না, এসব কে বলে তোমাদের? আরজুমান শুনেও শুনল না, না পারতেই কথা বলে কি দরকার এসব মহিলাদের সাথে ঝগড়া বাজানোর, তার নাতি নাতনি আছে এই অনেক, এখন কয়টা হলো সেটা দেখার বিষয় না। রুবি আবারও বলল, আরে আপনি শুনেন নাই, কালকে নীলকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, তখন রিমির ওই ডাক্তার কাছে গেল, ভীষণ কান্না করলো মেয়েটা। আপনার উচিত বাসায় থেকে মেয়েটাকে সান্ত্বনা দেওয়া, কি দরকার বলুন পরের ঘরের বাতি দিয়ে। বেশ বুঝলো রুবি তাকে অপমান করছে, তবে এমন কিছু হয়েছে বোধহয় তিনি জানেন না, নয়তো এভাবে অবাক হতো না। তারপর বলল, ভাবি আজ আসি তবে। রুবি বলল, হ্যাঁ হ্যাঁ আসুন, তবে রিমির জন্য খারাপ লাগলো, মেয়েটাকে বোঝাইয়েন। রুবি শাশুড়ির কুলে নীলকে দিয়ে রান্নাঘরে গেল বোনের জায়ের কষ্ট হালকা করতে। তারপর বলল, কাঁদছো কেন বাবু? আরে তোমার তো সন্তান আছে, তাও ছেলে, যাদের হয় না তারা তো একা। হাসনা বলল, সমাজের লোকেরা এমন কেন রুবি? রুবি বলল, ওদের কাজ হলো কষ্ট দেওয়া। আর এদিকে পার্টি অফিসে বসে এলাকার উন্নয়ন নিয়ে আলোচনা করছে তারিফ। মোল্লা কাদেরের ছোট ভাই জিল্লু কাদের তখন ভাইয়ের ক্ষমতার জোরে বিষিয়ে তুলছে এলাকার লোকদের। হঠাৎ তার এক ছেলে বলল, ভাই জিল্লু দিনকে দিন লোককে বিরক্ত করে যাচ্ছে, আজ তো এক কলেজ পড়ুয়া মেয়েকে পথ আটকে অসভ্যতামি করেছে। তারিফ বলল, তোরা দাঁড়িয়ে দেখলি কিছু করলি না? ছেলেটি বলল, না ভাই আমরা পরে শুনেছি। তারিফ বলল, চল তাহলে। ছেলেটি বলল, কোথায় ভাই? তারিফ বলল, মোল্লা কাদেরের কাছে। দেশের একজন আইনমন্ত্রী হয়ে তার ভাই কি করে বেআইনি কাজ করে তা জানতে। তারিফ তার দলের দুই চারজন ছেলে নিয়ে সোজা মোল্লা কাদেরের বাড়িতে হাজির। দারোয়ান আর পথ আটকালো না। সবাই আজকাল পত্রিকায় খবরে তারিফকে প্রায় দেখা যায়। সালাম দিয়ে ভিতরে যেতে দিল। সাধারণ কেউ আসলে কি আর মন্ত্রীর বাড়িতে এত সহজে যেতে পারে নাকি? তারিফ বলল, আসসালামু আলাইকুম মন্ত্রী সাহেব। মন্ত্রী বলল, ওয়ালাইকুম আসসালাম তারিফ, কি খবর হঠাৎ পার্টি অফিস ছেড়ে এখানে? তারিফ বলল, খবর তো আর ভালো না, আসতে হলো আপনার কাছে। মোল্লা কাদের বলল, বসো বসো, তা বলো কারণ কি? তারিফ বলল, আপনার ভাই জিল্লু কাদের তো আপনার মান সম্মান সব ধুলোসাৎ করে ছাড়বে। কাদের বলল, কি হয়েছে বলো তো খোলাসা করে। তারিফ বলল, কি আর বলবো স্যার, দিন দিন যা তা করছে, একটু খোঁজ নেন, নয়তো সামনের বছর ভোটে আপনার হার নিশ্চিত। ছোট করে হুমকি দিল তারিফ, যেন মোল্লা কাদের রাগলেও তার কোনো কিছু বহির্প্রকাশ হলো না। তারিফ চলে গেল। তার আজকে চট্টগ্রাম যাওয়ার কথা। সিমরান অপেক্ষা করছে, গত 6 মাস দেখা হয় না, মোবাইলে খুব কম কথা হয়। মেয়েটা অভিমানী, আজকাল কথা বলে না খুব, চুপ করে শুধু শুনে। কি করবে, শখের পেশাকে তো আর দূরে সরে দিতে পারে না, এখন আবার দায়িত্বের শেষ নেই। ভালোই ভালোই আরো 3 বছর চলে গেল। তারিফ এখন পুরোপুরি রাজনীতিতে নিজের নাম প্রতিষ্ঠা করেছে। তুফাজ্জল আর আজকাল আগের মতো দৌড়ঝাঁপ করতে পারে না। তবে সমীর আর এখন খানবাড়িতে থাকে না, নিজের জন্য ছোটখাটো বাসা নিল, বিয়েও করেছে, একটা ছেলে হয়েছে, বউটা মরে গেল। আর জুমান কত করে বলল ছেলেকে নিয়ে চলে আসতে, ফায়েজ উজ্জ্বল আর নীলের সাথে বড় হবে, কিন্তু সমীরের এক কথা, চাকর হয়ে মালিকের ছেলের সাথে উঠা বসা মানায় না খালাম্মা। আর জুমান কষ্ট পায় ভীষণ। নিজের আরেক সন্তান মনে করতো সমীরকে, অথচ সে মা মনে করলো না। বাসা নেয়ার পর মাকেও নিয়ে আসলো। ভদ্রমহিলা অনেক সহজ সরল, কয়েকবার এসেছিল খানবাড়িতে। আর এদিকে মানুষের ফিসফিসানির শব্দ, কাকের কাকা ডাক, চারপাশ কেমন যেন এক বিদঘুটে অন্ধকার। কেউ কেউ নাকে হাত দিয়ে দুর্গন্ধ থেকে বাঁচার আহাজারি। ভোর সকালে কে বা কারা জানি একটা লাশ পেয়ে গেল। চারিদিকে শুকনো রক্ত, ড্রেনের নোংরা পানি লাল রং ধারণ করতেই তা কালচে খয়েরি রূপ নিল। গন্ধ ছড়াচ্ছে চারিদিকে, মুখ চেনার উপায় নেই। তারপর বলল, সরুন আমাদের দেখতে দেন। শরীরে একটা গেঞ্জি আর শার্ট প্যান্ট পরা আছে বোধহয়, তবে বোঝার উপায় নেই। পকেট হাতড়িয়ে পুলিশ কিছু আর পেল না। তারপর বলল, তা কে প্রথম লাশটা দেখলে? একজন অফিসারের প্রশ্নে এগিয়ে এসে বলল, স্যার আমরা চারজন দেখলাম, চা খাচ্ছি মন্টুর দোকানে, কাকদের উৎপাতে এসে ছুটে দেখি লাশ। পুলিশ বলল, আরো কিছু? লোকজন বলল, না স্যার আর কিছু জানি না। লাশ নিয়ে চলে গেল পুলিশ। হঠাৎ অফিসার তুফাজ্জলের খোঁজে এসে বলল, স্যার আসবো? তুফাজ্জল বলল, অফিসার আপনি? অফিসার বলল, জি স্যার। তুফাজ্জল বলল, বসুন। অফিসার বলল, আপনার সাথে কে এম রায় দেখা করতে এসেছিল শেষবার, এরপর থেকে উনি বেপাত্তা, এ বিষয়ে কিছু বলবেন? তুফাজ্জল বলল, দেখুন অফিসার, আগেই বলেছি উনি এসেছে কিন্তু আমাদের দেখা হয়নি, সিসিটিভি ফুটেজ তো দেখলেন, একটা কল এলো চলে গেল, তার ঠিক 10 মিনিট পর আমি এলাম। অফিসার বলল, আজ একটা লাশ পেয়েছি। তুফাজ্জল বলল, রায়ের নিখোঁজের সাথে এর কি কোনো সংযোগ আছে? অফিসার বলল, লাশটা রায়ের। তুফাজ্জল বলল, কি? অফিসার বলল, জি স্যার, আপনি যেহেতু শেষ ব্যক্তি যার সাথে দেখা করতে এসে অফিসার রায় নিখোঁজ, এরপর ওনার লাশ পেলাম একটা ড্রেনের পাশে, যা আপনার ওনার দুজনের বসা থেকে 30 কিলোমিটার দূরে। তুফাজ্জল খান বলল, ওহ শিট। অফিসার বলল, কি হয়েছে স্যার? তুফাজ্জল বলল, অফিসার আমার মনে হচ্ছে রায় কোনো তথ্য পেয়েছে, কারা আমাদের দেশে ড্রাগস সাপ্লাই দেয়, কারা নারী পাচার করছে। অফিসার বলল, আপনি কি বলতে চাচ্ছেন? প্রমাণ নিয়ে এসেছে বলে লাশ হয়েছে? তুফাজ্জল বলল, বলতে যাচ্ছি না, বলছি। অফিসার বলল, আপনার ছোট ছেলে তারিফ খান কোথায়? তুফাজ্জল খান বলল, ওর শ্বশুর বাড়িতে। অফিসার বলল, ওনাকে প্রয়োজন, এখন তাড়াতাড়ি ঢাকায় ব্যাক করতে বলুন। তুফাজ্জল খান আর দেরি করলো না, সাথে সাথে কল দিল তারিফকে। তারপর বলল, তাড়াতাড়ি ঢাকায় আয়। অফিসার বলল, স্যার আপনার সিকিউরিটি বাড়িয়ে দিতে হবে, যদি তারা সন্দেহ করে আপনি প্রমাণ পেয়েছেন তবে আপনাকে বাঁচতে দিবে না। তুফাজ্জল খান বলল, অফিসার কুদ্দুস, আমার কাছে দেশ আর জনগণ আগে, আমি মৃত্যুকে ভয় পাই না। অফিসার রায়ের বাড়িতে যাওয়ার ব্যবস্থা করো। অফিসার কুদ্দুস যেতে সমীর এলো তুফাজ্জলের কাছে, খুব ভীত লাগছে সমীরকে। তারপর বলল, কি হয়েছে? সমীর বলল, স্যার অফিসার রায় মারা গেছে। তুফাজ্জল বলল, জানি। সমীর বলল, প্রমাণগুলো তো পুলিশ ওনার কাছে পেল না। তুফাজ্জল বলল, হয়তো খুনিদের কাছে। হঠাৎ জামশেদ বলল, স্যার আসবো? তুফাজ্জল বলল, আরে জামশেদ তুমি? জামশেদ বলল, স্যার রায় আমাকে শেষবার বলেছে আমাদের ভিতরে বিশ্বস্ত কেউ আমাদের ক্ষতি করছে। জামশেদ বলল, কি বলছেন জামশেদ ভাই, কে করবে আমাদের ক্ষতি? জামশেদ বলল, জানি না সমীর, তবে খোঁজ নাও, দুধ কলা দিয়ে কোনো সাপ পুষলো এতদিন। তুফাজ্জল বলল, প্রমাণ না পেলে আমরা জানবো কি করে কারা জড়িয়ে আছে? সমীর বলল, স্যার পেয়ে যাবেন। তুফাজ্জল অফিসার কুদ্দুসকে সাথে নিয়ে এলো অফিসার রায়ের বাড়িতে। রায়ের বাবা মা নেই, স্ত্রী কাঁদছে, অবুঝ সন্তান দুটো জানেও না কি হচ্ছে এখানে। তারপর বলল, কাঁদে না মা, তোমার স্বামী শহীদ হয়েছে। রায়ের স্ত্রী বলল, স্যার গো, আমার স্বামী ছাড়া এ দুনিয়াতে কেউ নেই আমাদের। তুফাজ্জল কিছু বলার ভাষা খুঁজে পেল না। বাচ্চা দুটোর বয়স বড়জোর 5 বছর, কি সুন্দর দুটো যমজ বাচ্চা। মহিলা অফিসারটা বউয়ের সিঁদুর শাখা সব মুছে দিল, নিয়ে যাচ্ছে সাদা কাপড়ে অঙ্গ জড়িয়ে দিতে। আর এদিকে চারিদিকে পুলিশ সিআইডি অফিসাররা খুঁজে অফিসার রায়ের খুনের কোনো হদিশ পেল না, আর না পেল খান গ্রুপের সে বিশ্বাসঘাতককে। চেহারা হয়ে পড়েছে সবাই। তারিফ বলল, বাবা আমার সমীরকে সন্দেহ হচ্ছে। তুফাজ্জল বলল, কি বলছো তারিফ, সমীর আমার সন্তানের মতো, সে কখনো এমন করবে না। জামশেদ বলল, না স্যার, তারিফ ঠিক বলেছে, আজকাল সমীরের হাবভাব আমার কাছেও ঠিক লাগছে না। উজ্জ্বল বলল, তোমাদের ভুল হচ্ছে না তো? তারিফ বলল, না একদম হচ্ছে না, তবে শক্তপোক্ত প্রমাণ লাগবে। এদিকে সমীর ফোন দিয়ে কাকে যেন বলছে, হ্যালো আমি সমীর বলছি, প্রমাণ তুফাজ্জল খানের কাছে পৌঁছেনি, তাহলে পথে কোথাও লুকিয়ে ফেলেছে, এই অফিসারটা অনেক চালাক বটে। অপর দিক থেকে বলছে, চিন্তা করিও না, আমি কোনো প্রমাণ বের করতে দিব না, কোটি টাকার কাছে সততার মূল্য নেই, কি লাভ সৎ হয়ে, এ তো আজ অফিসারের লাশটা ড্রেনের মধ্যে পাওয়া গেল। শালাকে এত করে বললাম সততার পুরস্কার মৃত্যু হয়, কমিশন নে আর যা তো না, সে খানদের কুকুর, খানদের সাথে বেইমানি করবে না, মর তবে মর। পাশ থেকে আরো বলছে, না না অফিসার আমাকে কখনো দেখেনি, দেখলি কি আর চুপ থাকতো। কল কেটে দিল, চলে গেল সমীর। সমীর যেতে তারিফ এলো সেখানে, একটা হাসি দিল, প্রমাণ হাতে। তারপর বলল, এসব কে সমীর? বলে ভিডিও বন্ধ করলো তুফাজ্জল খান। ধরা পড়া চোরের মতো করলো সমীর, সেটাও কিছু সময়ের জন্য। একটু পর নিজেকে সামলিয়ে বলল, এসব মিথ্যা, এসব আমি করিনি। তুফাজ্জল খান বলল, সব জলের মতো পরিষ্কার, তবুও মিথ্যা মনে হলো তোমার কাছে? সমীর বলল, এ জামশেদ ভাই আমাকে ফাঁসাচ্ছে। তুফাজ্জল বলল, জামশেদ দোষী তাই তো? সমীর বলল, জি স্যার। জামশেদ বলল, স্যার আমি। জামশেদকে কথা বলতে দিল না তুফাজ্জল, তার আগে হাত তুলে থামিয়ে দিল। তারপর বলল, এ প্রমাণ অন্য একজন দিয়েছে। জামশেদ বলল, স্যার সেও আপনাকে মিথ্যা বলেছে। তুফাজ্জল বলল, তাই নাকি? সবাই দরজার দিকে তাকালো, তারই ভিতরে আসলো, সাথে সাথে অফিসার কুদ্দুসও ছিল। তারপর বলল, সমীর সাহেব তা সবাই মিথ্যা বলছে, আপনি সত্যি বলছেন? সমীর বলল, তারিফ ভাই আপনি? তারিফ বলল, হ্যাঁ আমি, আর এ প্রমাণও আমার হাতে তোলা। অফিসার বলল, মিস্টার সমীর আহমেদ, আপনাকে অ্যারেস্ট করা হলো। সমীরকে পুলিশ নিয়ে গেল, কিন্তু সমীরের হুমকির বাণী দিতে দেরি হয়নি। তারপর বলল, এ খানবাড়ির নাম রাজনীতির জগতে থাকবে না, আমি ফিরে আসবো। সমীরকে অ্যারেস্ট করার পরও কোনো খোঁজ মিলল না আসল অপরাধীর। এত এত মায়ের, তবুও সমীর মুখ খুলল না। এদিকে আর্যমান শুভকে বাসায় নিয়ে এলো, সাথে সমীরের মাকেও। এ দুজনের কোনো অপরাধ নেই, তাহলে কেন কষ্ট করবে? তুফাজ্জল এ নিয়ে কিছু বলল না, কি বলবে, শুভকে কম আদর তো করতেন না। এটা নীলের ছোট, জন্মের পর মাকে দেখেনি। সমীরের মা বলল, সিমরান মা, তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না কেন? সিমরান বলল, আসলে খালাম্মা তারিফ এখনো চাচ্ছে না, আর এখন অফিসে ঝামেলা অনেক। খালাম্মা বলল, রাখো তোমার এসব ঝামেলার কথা, সব মিথ্যা, বাচ্চা পালবে তুমি, সে নিতে চাইবে না কেন? দেখো তোমার জামাইয়ের কোথাও চক্কর চলতেছে। সমীরের মায়ের কথায় সিমরানের মুখ ছোট হয়ে গেল। বিয়ে হয়েছে আজ 2 বছর, কতবার বললো, কিন্তু তারিফ সময় চাচ্ছে। এত যখন সময়ের দরকার তাহলে দরকার নেই রাজনীতি করার, আর রাজনীতি বড় হলে বিয়ে করলো কেন? হাসনা রান্নাঘরে কাজ করছে, রুবি বসে বসে কথা বলছে আর ঋতুকে খাওয়াচ্ছে। সবজির বাটি থেকে কিছু মটরশুঁটি নিয়ে চিলতে চিলতে বলল, বড় বউ তুমি একা রাধো আর মেজ বউ ছোট বউ বসে থাকে, আমার কষ্ট লাগে। বড় বউ বলল, বসে কোথায় থাকে, ওরাও কাজ করে, আমারও রান্না করতে ভালো লাগে। সমীরের মা বলল, রাখো তো এসব, আর শোনো তোমার তো বাচ্চা কাচ্চা আর হবে না, ছেলের বয়সও 14-15, তাই তোমাকে দিয়ে কাজ করাচ্ছে সব। সিমরানকে দেখলাম সাজছে, আর রুবি ওটুকু দুধ খাওয়াতে এত সময় নিচ্ছে, আমি তো আমার ছেলেদের আরো ছোটকালে ভাত দিতাম। হাসনা উত্তর দিল না, তবে কথাগুলো মস্তিষ্কে নাড়িয়ে দিতে সক্ষম। চুপচাপ শাশুড়ি আর জায়ের হাসাহাসি দেখলো, কি সুন্দর গল্প করছে, হাসছে, অথচ সে এখন একা একা কাজ করছে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। তো সবাই প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী পার্ট এলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন।